নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম আপনাদের জন্য নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি। মাত্র 10 মিনিটের মধ্যে চাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এই চিতই পিঠে দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো আশা করি সবার খুব ভালো লাগবে রেসিপিটা। চলুন শুরু করি আজকের recipe. এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি দিয়ে এক বাটি গোবিন্দভোগ চাল। আপনি আতপ চাল দিয়েও একইভাবে তৈরি করতে পারেন। তো গোবিন্দভোগ চালটা জল দিয়ে পরিষ্কার করে আমি এখানে একটু ধুয়ে নিচ্ছি। এই চাল নিলে পিঠের একটা কিন্তু সুন্দর গন্ধ পাবেন। চালটাকে পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দেব জল। এখানে জলটা কিন্তু অবশ্যই মেপে দিতে হবে, তবেই ব্যাটারটা ঠিকঠাক তৈরি হবে। ওই একই বাটির পুরো এক বাটি জল দিয়ে দেব। গ্যাসটা অন করে এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়া মানে অনেকক্ষণ ধরে ফুটানো নয়, মানে গ্যাসটা হাই ফ্লেমে রাখবেন। যখন দেখবেন একটু ফুটতে শুরু করেছে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে 7 থেকে 8 মিনিট আপনি এটা রেস্টে রেখে দিন। 7 থেকে 8 মিনিট পর একটু ঠান্ডা হয়ে যাবে আর চালটাও দেখবেন বেশ ফুলে গেছে এবং জলের পরিমাণটাও দেখবেন অনেকটা কমে গেছে। 7 থেকে 8 মিনিটের বেশি একেবারে এটা রাখা কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার এই জল সহ এই চালটাকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি 2 চা চামচ মিহিদানা সুজি। এই সুজিটা 2 চামচ দেওয়ার কারণে পিঠেটা কিন্তু আরও বেশি নরম তৈরি হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে বেশ ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। একেবারে মসৃণ একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা মসৃণ তৈরি হয়েছে। এবার এই ব্যাটারটাকে বেশ ভালো করে 2 মিনিট ফেটিয়ে নিন। যত ভালো করে ফেটাবেন তত কিন্তু পিঠে ফুলবে এবং সফট হবে। তো এখানে ভালো করে ফেটাবো, তবে ব্যাটারটা একটু পাতলা করতে হবে। তাই এখানে এক বাটি থেকে একটু কম পরিমাণ গরম জল অ্যাড করছি। প্রথমে চাল ভেজানোর সময় জল দিয়েছিলাম এক বাটি পরিমাণ, এখন কিন্তু হাফ বাটি থেকে একটু কম পরিমাণ গরম জল অ্যাড করলাম। এবার বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। আপনি এই ব্যাটারটা দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করতে পারবেন, কিন্তু এক্সট্রা ফুলকো তৈরি করার জন্য অল্প একটু বেকিং পাউডার মিশিয়ে নিচ্ছি। এখানে বেশি বেকিং পাউডার কিন্তু দেওয়া যাবে না। এক চা চামচের 6 ভাগের 1 ভাগ এখানে আমি বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি।
বেকিং পাউডারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে আপনাদের দেখাচ্ছি ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে। দেখুন ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে হাতার উপরে লেগে থাকছে, একটা এক্সট্রা বেশ কোট হয়ে যাচ্ছে। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্না যে কোনো কড়াইয়ে কিন্তু আপনি এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো কড়াইটা গরম করে এবার এর মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটাকে আবার একবার ফেটিয়ে যেরকম সাইজ আপনি করতে চাইছেন সেই মতো ব্যাটার দিয়ে দেবেন। ব্যাটার দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় 2 মিনিট। তো আমি আপনাদের দেখাচ্ছি প্রায় 2 মিনিট পরে ঢাকনাটা খুলে। তো প্রথম পিঠেটা বন্ধুরা যেরকম ফুলেছে দেখতে পাচ্ছেন, এরপর থেকে দেখবেন আরও বেশি কিন্তু পিঠে ফুলবে আর ভীষণ সফট হয়, আর পিছনের দিকটাও একেবারে পুড়েও যায়নি। তো আমি এখানে খুবই কম পরিমাণ তৈরি করেছি পিঠেটা। আবার পরের ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে তেল লাগিয়ে একটু ব্রাশ করে দেবেন। তারপর একইভাবে ব্যাটার দিয়ে 2 মিনিটের কাছাকাছি ঢাকা দিয়ে রাখলেই পিঠে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে পিঠে তৈরি করলে দেখবেন পিঠে তৈরি করতে করতেই শেষ হয়ে যাচ্ছে, মানে এতটাই সুন্দর তৈরি হয় পিঠেটা। দেখতে যেমন সুন্দর খেতেও ততটাই সুন্দর। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগুক বা খারাপ লাগুক। তো যারা ভাবেন চিতই পিঠা নরম হয় না বা ফুলকো হয় না বা পিঠের শ্বাস ছাড়া তৈরি করা যায় না, সেটা কিন্তু একেবারেই নয়। যারা প্রথমবার তৈরি করবেন দেখবেন তারাও এইভাবে 10 মিনিটের মধ্যেই চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করছি সবার খুবই ভালো লেগেছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো পুরো রেসিপিটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।